আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। জোট বাঁধো তৈরি হও যুদ্ধ নয়, তোলো আওয়াজ তোলো আওয়াজ তোলো আওয়াজ ইত্যাদি সব সঙ্গীতের আবহ বিশ্ববিখ্যাত টাইমস স্কয়ারে ছড়িয়ে বাঙালিরা নতুন বছরকে বরণের প্রস্তুতি শুরু করেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জোট বাঁধো, তৈরি হও, যুদ্ধ নয়, তোলো আওয়াজ তোলো আওয়াজ, মানুষ হ আবার তোরা মানুষ হ, অনুকরণ খোলস ভেদি কায় মনে বাঙালি হ, কারারই লৌহ কপাট ভেঙে ফেল কররে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ, এবং আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে ইত্যাদি সব সঙ্গীতে আবহ বিশ্বখ্যাত টাইম স্কয়ারে ছড়িয়ে বাঙালিরা নতুন বছরকে বরণের প্রস্তুতি শুরু করেছে। গত বছর নিউ ইয়র্ক সিটি তথা সমগ্র আমেরিকায় বিশ্বখ্যাত টাইম স্কয়ারে বর্ষবরণের প্রথম অনুষ্ঠানের অভিজ্ঞতায় এবার NRB world wide আরও সুসংগঠিতভাবে আয়োজনের প্রস্তুতির অংশ হিসেবে ৯ মার্চ মহড়া অনুষ্ঠিত হয়েছে। বৃষ্টি এবং হিমেল হাওয়া সত্ত্বেও জ্যাকসন হাইটসের জুইস সেন্টারে কানায় কানায় পূর্ণ হয়ে যায় অংশগ্রহণে ইচ্ছুক শিল্পীগণের সমাগমে। এবার আয়োজনের স্লোগান হচ্ছে সহস্র কণ্ঠ 1431 বাংলা নতুন বছরকে বরণ। এটি ছিল দ্বিতীয় মহড়া। সঙ্গীতে নেতৃত্ব দেবেন মহিতোষ তালুকদার তাপস। তাপসের নির্দেশনা ও পরিচালনায় সকল শিল্পী মুগ্ধ। কঠিন সব শব্দাবলীও আত্মস্থ করতে সক্ষম হচ্ছেন সঙ্গীতের মোহনায়। গান শেখানোর এই কঠিন মহড়াকে তাপস নানা কথায় প্রাণবন্ত করেই এগিয়ে নেন মহড়ার যাবতীয় কার্যক্রম। দীর্ঘ সময় মহড়ার এক পর্যায়ে নিউ ইয়র্ক অঞ্চলে জনপ্রিয় কণ্ঠশিল্পী কাবেরী দাসের পরিচালনায় শতাধিক শিশুর অংশগ্রহণও ছিল উল্লেখ করার মতো। আমেরিকায় জন্ম নেওয়া নতুন প্রজন্মের এই শিল্পীরা তাকদুম টাকদুম বাজায় বাংলাদেশের ঢোল এবং আজই বাংলাদেশি হৃদয় হতে গান দুটি কণ্ঠে তোলে এবং কোরিওগ্রাফির মহড়া করেন।
শেষে সাংবাদিকদের সামনে আয়োজক সংগঠন এনআরবি ওয়ার্ল্ড ওয়াইডের সভাপতি বিশ্বজিৎ সাহা বলেন, এবছর টাইম স্কয়ারের সহস্র কণ্ঠে 1431 বঙ্গাব্দকে বরণ করার সব প্রকার প্রস্তুতি চলছে। বিশ্ব বাঙালির ঐতিহাসিক এই আয়োজনে বাংলা ভাষা ছাড়াও অন্তত 10টি দেশের প্রতিনিধি দল অংশগ্রহণ করবে। এই সময় টাইম স্কয়ারের সহস্র কণ্ঠে বিশ্ব বাঙালি 1431 বাংলা বর্ষণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা ও দেশ বরেণ্য শিল্পী সৈয়দ হাসান ইমাম এক ভিডিও বার্তায় সকলকে বর্ষবরণের অনুষ্ঠানে যোগদানের আহ্বান জানান। এনআরবি ওয়ার্ল্ড ওয়াইডের সহ সাধারণ সম্পাদক তানভীর কায়সারের পরিচালনায় মহড়া অনুষ্ঠানে বর্ষবরণ নিয়ে নিজ নিজ স্বপ্ন আর পরিকল্পনার আলোকে বক্তব্য রাখেন শিল্পী কাবেরী দাস, লুৎফুন নাহার লতা, মহিতোষ তালুকদার তাপস, কলামিষ্ট শামসুদ্দিন আজাদ, গবেষক নুরুল বাতেন, প্রজন্ম ৭১-এর সভাপতি শিবলি সাদেক প্রমুখ। Shreya Roy, Biswa Bangla 24 news desk.